যত সমস্যা, যেমন নাক দিয়ে পানি পড়া, হা করে নিঃশ্বাস নেওয়া ইত্যাদি সব কিন্তু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এতটুকু দেখার পর আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদের আমাদের কমেন্টের মাধ্যমে করতে পারেন। এর পাশাপাশি আপনি বেশি বলতে বাচ্চাদের।
আর আমি অন্যায় প্রশ্রয় করি না। আর যেভাবে একটা প্ল্যান করা বিল্ডিং সাত বছর আগে তৈরি হয়েছে, কর্পোরেশন এনওসি দিয়েছে, সেই বিল্ডিং আবার আজকে ভাঙতে আসছে। গৌতম দেব এগুলা চিন্তা করছে কোনোদিন? রানা সরকার কোনোদিন চিন্তা করছে? এই মানুষের হা কিন্তু লাগবেই, লাগবেই, লাগবেই। যেভাবে বারবার চলছে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে, ছেচল্লিশের ওয়ার্ডের মানুষকে আমি বলতে চাই যে আপনারা এখনো যদি সতর্ক না থাকেন, আগামী দিন কিন্তু এই রানা সরকার গৌতম দেব আমাদেরকে তেলের মধ্যে ভেজে খাবে। এরা টাকা না দিলেই ওনাদেরকে ভাঙতে ঘেরা হবে, আমি বলে দিচ্ছি। বলছেন তাকে খুনের চক্রান্ত করছে মেয়র, ডেপুটি মেয়র। পাশাপাশি আগামীকাল এই ঘটনার প্রতিবাদে শিলিগুড়ি পুর নিগম ঘেরাওয়ের ডাক দিলেন দিলীপ বর্মন। শিলিগুড়ি থেকে রণজিৎ বোস, রিপাবলিক বাংলা।
মা, এই নতুন উইডউইন ভিআইপি প্ল্যাটফর্মটা একেবারে দুর্দান্ত। গতকালই রেজিস্টার করেছি, আজকে টানা তিনবার সুপার রিওয়ার্ড সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টে চলে এসেছে। আমি এখন বাসে যাচ্ছি, তোমার জন্য নতুন ফোন কিনবো।
ও মা,
হ্যাঁ,
আরে মেয়ে, সত্যি নাকি? কোন প্ল্যাটফর্মে এমন খেলা চলে?
উইন ডট ভিআইপি ডাউনলোড করলেই।
দর্শক, এই মুহূর্তে আপনারা আসলে যেমনটা দেখছেন যে গতকাল অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধের রায়, সেই রায় ঘোষণাকে কেন্দ্র করেই কিন্তু আহ বিক্ষুব্ধ ছাত্র জনতা ঘোষণা দিয়েছিলেন যে ধানমন্ডির বত্রিশ নম্বরের যে অবশিষ্ট অংশ রয়েছে সেই অবশিষ্ট অংশ গুঁড়িয়ে দেবেন এবং সেই লক্ষ্যে কিন্তু তারা দুটি বুলডোজার নিয়ে বত্রিশ নম্বরের সামনে অবস্থান নিয়েছিলেন এবং তাদেরকে কিন্তু ঠেকানোর জন্যই এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ব্যারিকেড দিয়ে রেখেছিলেন। এবং এরপরেই কিন্তু আমরা দেখেছিলাম যে দুপুর আনুমানিক একটার পর থেকে কিন্তু এখানে যেসব বিক্ষুব্ধ ছাত্র জনতা তাদের সাথে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আসলে আহ দফায় দফায় কিন্তু সংঘর্ষ হয়েছিল এবং সেই সংঘর্ষ প্রায় রাত আনুমানিক বারোটা পর্যন্ত সেই সংঘর্ষ চলেছিল। এবং এর সময়ের মধ্যে আমরা দেখেছিলাম।
পঁয়তাল্লিশ, চুয়ান্ন, ছাপ্পান্ন, ষাটের নিচে যে ষাঁড় গরুগুলো পাওয়া যায়, অনেক গরু কিন্তু দাতাল, আবার অনেকগুলো গরু দাতাল না, মানে ষাঁড়ের ক্ষেত্রে। তো এই ধরনের ষাঁড় গরুগুলো যদি আপনারা কিনেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে এই গরুগুলোর তখন আপনি গ্রোথ নিয়ে আসতে পারবেন। যেমন ধরুন এখানে যে গরু কয়েকটা দেখতে পাচ্ছেন, তিনটা, এই তিনটা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট গ্রোথ হয়েছে। এবং এগুলার যে কালেকশনটা, এগুলার কিন্তু যে আপনি চাহিদা থাকবে অত্যন্ত রকমের ক্রেতা। একটা হচ্ছে কি কসাই, যারা মাংসের জন্য গরু কিনতে চায়, কসাইরা কিন্তু এটা অটোমেটিক্যালি পছন্দ করবে। দ্বিতীয়ত হচ্ছে কি, যারা দীর্ঘমেয়াদী ধরেন কোরবানিকে টার্গেট করে যারা গরু পালন করে বা যারা গরু পালন করবে, তারা কিন্তু এই ধরনের ষাঁড় গরু গরুগুলো কিন্তু আপনার হাতে এসে পড়বে।
কি করো?
আর দ্বিতীয়ত যেটা আছে সেটা হচ্ছে একেবারে প্রান্তিক লেভেলে যারা দুই একটা ষাঁড় পালন করতে চায় তারা কিন্তু এই ধরনের ষাঁড় গরুই কিনবে। এবং এগুলো কিনলে পরে যেটা হবে, শুকনা মোটা করে কিন্তু দুই একটা পালন করা হবে। তো সবকিছু বিবেচনা করে যেটা দাঁড়ায়।
ফেলে দেওয়া কাগজ এবং বিভিন্ন ধরনের আবর্জনা অত্যাধুনিক এই মেশিনের সাহায্যে রিসাইকেল করে তৈরি করা হচ্ছে কার্টুন, আর এই কার্টুন দিয়ে তৈরি হচ্ছে মিষ্টির ঠোঙা। দর্শক, আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে এই আবর্জনা রিসাইকেল করে তৈরি করছে কার্টুন, আর এই কার্টুন দিয়ে কিভাবে মিষ্টির ঠোঙা তৈরি করা হচ্ছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মানবতা বিরোধী অপরাধের মামলা, সেই মামলার রায় কিন্তু ঘোষণা হয়েছে গতকাল এবং সেই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের যেসব নেতাকর্মী যারা ছিলেন তারা কিন্তু আসলে বলেছিলেন যে তারা শাট ডাউন কর্মসূচি পালন করবেন এবং সেই কর্মসূচি আসলে প্রত্যাখ্যান এবং সেই কর্মসূচি রোখার জন্যই কিন্তু মূলত আহ যেসব বিক্ষুব্ধ ছাত্র জনতা অর্থাৎ আওয়ামী বিরোধী যে সমমনা বিক্ষুব্ধ মানুষজন রয়েছেন তারা কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে তারা ধানমন্ডি বত্রিশ নম্বর পুরোপুরি গুঁড়িয়ে দেওয়ানো দেবেন এবং সেই লক্ষ্যে
সেটা হচ্ছে অনেক সময় তীব্র শীত অনুভূত হয়, শৈত্যপ্রবাহ প্রবাহিত হয়, তখন হচ্ছে আবৃত হয়ে আবার।
কিন্তু আমরা দেখেছিলাম যে গতকাল সকাল আনুমানিক বারোটার দিকে তারা দুটি বুলডোজার নিয়ে বত্রিশ নম্বর অভিমুখে রওনা হয়েছিলেন এবং যখনই তারা বত্রিশ নম্বরের সামনে অবস্থান করছিলেন ঠিক তখনই তাদেরকে ব্যারিকেড দিয়ে রেখেছিল আইন শৃঙ্খলা সে ধানমন্ডি সে ধানমন্ডি বত্রিশ নম্বর ঘুরিয়ে দেওয়ার জন্য, সেজন্যই কিন্তু তারা আসলে এখানে সতর্ক অবস্থানে রয়েছেন এবং বিজিবি এবং পুলিশ ব্যারিকেডের সামনে টহলরত অবস্থায় থাকলেও পেছনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে সেনাবাহিনীর বেশ কিছু সদস্য কিন্তু এখানে সতর্ক অবস্থায় রয়েছেন।
জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে কিন্তু আমরা দেখেছিলাম গতকাল ধানমন্ডি বত্রিশ নাম্বার পুরোপুরি গুঁড়িয়ে দেওয়ার জন্য দুটি বুলডোজার সহ এখানে এসেছিল বিক্ষুব্ধ ছাত্র জনতা। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বাধার মুখে কিন্তু তারা শেষ পর্যন্ত বত্রিশ নম্বরের ভেতরে প্রবেশ করতে পারেননি। এবং এরপর থেকে আমরা দেখেছিলাম যে রাতভর এখানে নানা ধরনের রাতভর এখানে সংঘর্ষের ঘটনা ঘটেছিল। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ধানমন্ডির বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের যেই বাসভবনটি রয়েছে ঠিক সেই বাসভবনের সামনে, এবং আপনাদের কিন্তু আসলে দেখানোর চেষ্টা করছি আহ কেমন অবস্থায় পড়ে আছে ধানমন্ডি বত্রিশ নম্বরের এই বাসভবনটি। আহ যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে গতকাল ছাত্র জনতার বুলডোজার সহ এসেছিলেন এবং চেষ্টা করছিলেন যে আসলে ধানমন্ডি বত্রিশ নম্বরে প্রবেশ করবেন। ধানমন্ডি বত্রিশ নম্বরে প্রবেশ করে বত্রিশ নম্বরের যেই অবশিষ্ট অংশগুলো রয়েছে সেই অবশিষ্ট অংশগুলো পুরোপুরিভাবে গুঁড়িয়ে দেবেন। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখেছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনীর বাধার মুখে কিন্তু তারা আসলে ধানমন্ডি বত্রিশ আর প্রবেশ করতে পারেননি এবং অনেকটা খালি হাতে ফিরে যেতে হয়েছিল।
কই যাও?
কিন্তু এর মধ্যেই আমরা দেখেছিলাম যে আসলে ধানমন্ডি বত্রিশ নম্বর অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছিল এবং এখানে কিন্তু আসলে দফায় দফায় সংঘর্ষ হয়েছিল ছাত্র এবং
আরে বন্ধুর কথা লেখা না যাই তোরই কোথায় ঘরে গেছে আসলে ও ভালো কথা। তো ছোট ছোট এর মধ্যে বুঝছো একটা লোক মনে হয়
বন্ধুরা, তোমরা কি জানো?
সেন্টু দোকানে বই রয়েছে, মানে আমি কতগুলো কাগজপত্র আমি আমি যাওয়ার আগে মনে হয় দুই মেম্বার ফোন করছে, বুঝছো?
শুধুমাত্র এখানেই তোমরা একটি স্পষ্ট প্রতিশ্রুতি সহ একটি আসল প্ল্যাটফর্ম পাবে। খেলার আগে তোমরা প্রথমে টাকা তুলতে পারো। কোনো কৌশল নেই, কোনো ফাঁদ নেই।
হ্যাঁ, এর আগে কাগজ মেলে মেলে এখানে বলছে যে আমি গেছি একটা কাগজপত্র বুঝতে ব্যাগের মধ্যে বসে বলে এবার মেম্বার কোথায় ভাই হাজার বড় আমরা একখানে বলি
খেলার আগেও তোমরা সরাসরি তোমার ক্যাশে টাকা তুলতে পারো। আজ এত ভুয়া অনলাইন গেমের সাথে খেলোয়াড়রা আসলে এটাই খুঁজছে, নিশ্চিত, নিরাপদ এবং সীমাহীন টাকা তোলা। যখন তুমি নিচের লিঙ্কটি ব্যবহার করে যোগদান করবে, তখন তুমি।
তোর কোনো কোনো মনে গেছে
ব্যবস্থা জোরদার করা করেছে আইন শৃঙ্খলা ব্যবস্থা জোরদার করা করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এবং আমরা যদি জানানোর চেষ্টা করি যে আসলে যেখানে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে পুলিশ, সেনাবাহিনী এবং বিজিবির সদস্যরা কিন্তু আহ নিরাপত্তা বেষ্টনী দিয়ে রেখেছেন এবং সেখানে কোনো ধরনের জনসাধারণকে কিন্তু আজ জনসাধারণকে কিন্তু আজ এখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
বলছে তুমি একটা পোলা না, তুমি বউ না, পোলা লোক অনেক না বালি আটশো পঁচিশ জন
দর্শক, আপনাদের যদি আমরা দেখিয়ে রাখতে চাই যে ধানমন্ডি বত্রিশ নাম্বার যে বাড়িটি, এছাড়া তেমন কিছুই আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি না।
বড় বড় মেয়ের
এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে গতকাল কিন্তু আসলে যেসব বিক্ষুব্ধ শিক্ষার্থী যারা ছিলেন, ছাত্র জনতা যারা ছিলেন, তারা কিন্তু বুলডোজার নিয়ে এসেছিলেন এবং তারা বলছিলেন যে এটা পুরোপুরি গুড় দিয়ে এখানে খেলার মাঠ করার একটা প্রক্রিয়া তারা চালিয়ে যাবেন।
আমার বিয়ে অবস্থা বুঝি না। পরের দিন আমার বন্ধু বান্ধব আত্মীয় সব দাওয়াত দিব, আমি ভালো কথা করতে তো বললাম না। আর শুক্রবার সকালে শনিবার দিন আব্বু এখন থেকে লইয়ে আব্বু আর
কিন্তু শেষ পর্যন্ত আমরা আসলে দেখেছিলাম যে আহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বাধার মুখোমুখি হয়ে কিন্তু তারা আসলে এখান থেকে ফেরত যেতে হয়।
সবাই কোপে হারা দুই ভাই যাইব যাই অরিজিনাল যাইব।
সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যারা আছেন তারা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন এবং একই সাথে কিন্তু বত্রিশ নম্বরের যে সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু সাধারণ মানুষের চলাচলের জন্য আজ পুরোপুরি বন্ধ করে দিয়েছেন এবং সাধারণ মানুষকে কোনোভাবেই কিন্তু সেখানে আসলে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
বাসের থেকে পিছনে পারভিস পিছনে না সেনাবাহিনীর চাকরি করে একলা। ও বিয়ে করছে যাইবে কি বউ আনবি কবে? কয় আব্বা যাই লই কি ভালো কামাইছে।
দর্শক, এই ছিল ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনের সবশেষ চিত্র।
এটা খুব দেখো বুঝছো, আইয়ে একটা পার্টি করতে হয় ষোলো বছর কি বাংলাদেশ বাড়ি যাবে না, বুঝি না আশি বছর
যেমনটা আপনাদের দেখাচ্ছিলাম যে বাইরের বত্রিশ নম্বর পুরোপুরি সড়কটি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বন্ধ করে দিয়েছেন এবং ভেতরটা অনেকটা আসলে শুনশান অবস্থায় পড়ে আছে।
বছর তো এই অবস্থা ওরা নাই লাগে এক লাখ
দর্শক, এই মুহূর্তে যেমনটা দেখছেন যে আসলে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের যেই বাসভবন রয়েছে সেই বাসভবনের সামনে কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
বলে পঁচানব্বই হাজার সাতশো টাকা হিসাব করে সাত হাজার তানিয়ার মায় এই ওই সেটা সামনে মোট বাবুর ষোলো একটা তামিম একটা
এবং যেমনটা আপনারা আসলে দেখছেন যে মুহূর্তে বত্রিশ নম্বরের যে সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু পুরোপুরি বন্ধ করে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, বিশেষ করে যাতে এই রাস্তা দিয়ে কোনো ধরনের যানবাহন কিংবা মানুষ যাতায়াত করতে না পারে সে ব্যাপারে কিন্তু কড়াকড়ি আরোপ করেছে।
দেখলাম আমার সুন্দর মোর আমার ভালো হইবে, কাপড় সুন্দর আর সারা সবাই বলে মোর আর এক আর মেসি আনতে যাইবে, মেসির ভাড়া সালাম দিবে। আর মুখে বরন্দায় মিষ্টি টানা যেটা সালাউদ্দিন যা সব কিছু দেখে এটা ভাই সাতাশ টাকা বাকি। আর ওই যে তোমার যে দুই চার দিন যাইবে আমি শনিবার সত্যি সরা আর ওই কালো শনিবার দরকার
দর্শক, এই মুহূর্তে আপনারা আসলে যেমনটা দেখছেন যে গতকাল অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধের রায়, সেই রায় ঘোষণাকে কেন্দ্র করেই কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা ঘোষণা দিয়েছিলেন যে ধানমন্ডির বত্রিশ নম্বরের যে অবশিষ্ট অংশ রয়েছে সেই অবশিষ্ট অংশ গুঁড়িয়ে দেবেন এবং সেই লক্ষ্যে কিন্তু তারা দুটি বুলডোজার নিয়ে বত্রিশ নম্বরের সামনে অবস্থান নিয়েছিলেন এবং তাদেরকে কিন্তু ঠেকানোর জন্যই এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ব্যারিকেড দিয়ে রেখেছিলেন।
হ্যাঁ সুন্দর গাড়ি মোর কোনো সমস্যা নেই, তিনটে আমার আর আগে সাত ইনকাম করছি পঁচিশে আমার কোনো সমস্যা নেই।
এবং এরপরেই কিন্তু আমরা দেখেছিলাম যে দুপুর আনুমানিক একটার পর থেকে কিন্তু এখানে যেসব বিক্ষুব্ধ ছাত্র জনতা তাদের সাথে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আসলে দফায় দফায় কিন্তু সংঘর্ষ হয়েছিল এবং সেই সংঘর্ষ প্রায় রাত আনুমানিক বারোটা পর্যন্ত সেই সংঘর্ষ চলেছিল।
হ্যাঁ ব্যাগ দিতে আছে লইছে ব্যাগ দুটো ব্যাগ তিন তিন না দুইটা ব্যাগ
এবং এই সময়ের মধ্যে আমরা দেখেছিলাম যে আসলে
বড় বড় ছোট
ত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়ার জন্য, পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে বুলডোজার এবং যে সরঞ্জামাদি নিয়ে আসা হয়েছিল সেই সরঞ্জামাদি কিন্তু আসলে অনেকটা নষ্ট করে দিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা।
আর গাড়ি গাড়ি।
দর্শক, এই মুহূর্তে যেমনটা আপনারা